যাব।
বত্রিশ নম্বর রোডে বঙ্গবন্ধু জাদুঘর হিসেবে যেটা পরিচিত ছিল, সেই জাদুঘরটিকে বিনষ্ট করা হলো পাঁচই অগস্টের পরে এবং পনেরোই অগস্টের যে সরকারি শোক দিবসের ছুটি ছিল সেটাও আপনার সরকার বাতিল করলো এবং বঙ্গবন্ধুর বহু ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। এ নিয়ে বেশ খানিকটা সমালোচনাও আছে। আবার অনেকেই বলছেন তাদের ভাষায় যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তারা ফ্যাসিবাদের আইকন হিসেবেও দেখছেন এবং তারা বলছেন সেই কারণে এটা ঘটেছে। তো দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত, এ ব্যাপারে আপনার সরকারের দৃষ্টিভঙ্গি কি?
আপনি পুরনো দিনের কথাবার্তা বলছেন, এর মধ্যে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, আপনার মধ্যে স্মরণে নেই। এর মধ্যে আপনি এমনভাবে কথা বলছেন যেন এসব ঘটনা ঘটেই নেই। কাজে নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটাকে দেখতে হবে তো।
না
কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন নাই, কেন প্রাণ দিল, হ্যাঁ, কাজে ওগুলো আসুক।
না আছে প্রশ্ন, সেটাও আছে।
তারপরে এই যে প্রথম স্বীকার করতে হবে যে তারা বলেছে, ছাত্ররা বলেছে যে আমরা রিসেট বাটন পুশ করেছি, এভরিথিং is gone, অতীত নিশ্চিতভাবে চলে গেছে, এখন নতুন ভঙ্গিতে আমরা গড়ে তুলব, দেশের মানুষও তা চাই। তো সেই নতুন ভঙ্গিতে তোলার জন্য যেটা আছে সেটা হলো যে আমাদেরকে সংস্কার করতে হবে।
শিক্ষার্থীদের আন্দোলনের সময় যারা হতাহত হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেই বলছি যে তাদের ঘাতকদের বিচারের আওতায় নিয়ে আসার কথা আপনি বলছেন এবং সেটা অত্যন্ত প্রশংসনীয় ব্যাপার। কিন্তু পাশাপাশি পাঁচই অগস্টের পরেও অনেকে নিহত হয়েছেন, বিশেষ করে একটু আগেই আমরা বলছিলাম পুলিশ সদস্যদের কথা। তো এই যে পুলিশদেরকে হত্যা করা হলো কিংবা কিছু লোক নিহত হলেন, সেসব ঘটনার তদন্ত ও বিচার সম্পর্কে আপনার সরকার কি পদক্ষেপ?
যে যেখানে অপরাধ করেছে তার বিচার হবে, তা না হলে তো বিচার সম্পূর্ণ হলো না।
সে
আপনি এক ধরনের বিচার করবেন, আরেক ধরনের বিচার করবেন, সেটার বিরুদ্ধেই তো গণ অভ্যুত্থান হলো যে আপনি বিচার ঠিক মতো করছেন না, একপাক্ষিক জিনিস করছেন। তো সেটাই যদি আমরা ফিরে যাই তাহলে তার এই গণ অভ্যুত্থানের কোনো মানে হলো না।
হ্যাঁ সেই
কাজে অপরাধ করলে অপরাধী শাস্তি পাবে, এটাই হলো নীতি।
এবং যে কোনো সময় পাঁচই অগস্টের আগে কিংবা পরে।
যে কোনো সময় অপরাধ করলেই অপরাধ করলেই সে শাস্তি পাবে, আজকে হোক, দুদিন পরে হোক, দুই বছর পরে হোক, শাস্তি পাবে।